So good morning, good morning. আজকে দশই নভেম্বর, আর আমরা এখন, আমরা না শুধুমাত্র আমি উঠে গেছি ঘুম থেকে। তাও উঠেছিলাম অনেকক্ষণ পাঁচটার সময়, কিন্তু শরীর তখন মানে ঘুম তখনও চোখ দিয়ে ছাড়ছে না বলে আবার শুয়ে পড়েছিলাম। তো তারপরে আবার ছটার সময় উঠেছি। ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আমি একটুখানি চা খাওয়ার জন্য একটুখানি বাইরে বেরিয়েছি, এখানে হোটেলেও কেউ ওঠেনি। তো কালকে যে হোটেলটা আমরা ছিলাম তার তার নাম হচ্ছে হোটেল জ্যোতি। তো হোটেলটা হচ্ছে এটা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ না বোধহয়। তো এটা ছিল আমাদের কালকের হোটেল। তো খারাপ ছিল না, মোটামুটি একটা রুমে দু হাজার টাকা করে নিয়েছিল, তিনজন করেছিলাম দুটো রুমে, মানে। তো ফাইনালি আমি তো রেডি হয়ে গেছি এখন বেরানোর জন্যও পুরো রেডি, কিন্তু কিছু ব্রেকফাস্ট করবো, একটু চা খাবো, চোখের ঘুমটা কাটাবো। তারপরে সবাইকে মোটামুটি ডেকে দিয়েছি, সবাই উঠুক, ফ্রেশ হোক। ততক্ষণ আমি একটু হেঁটে আসি এখানকার জায়গাটায়। শিলিগুড়িতে প্রথমবার হাঁটতে বেড়ানো আর কি, বহুবার এসেছি কিন্তু কিছু করা হয়নি। চলো একটুখানি হেঁটে নিই। ফাইনালি চায়ের দোকান পেয়ে গেছি একটা, চা বানাক। ও দুধ চা বানাও তো, দুধ চা বানাও তো, ঠিক আছে। চলো দুধ চাটা হয়ে যাক, একটু চাটাকে ঘুমটা কাটিয়ে নিই। ব্যাগ প্যাক রেডি করে নিয়েছি মোটামুটি, সবাই রেডি এখন। এখন যাবো হচ্ছে, প্ল্যান হচ্ছে মিরিক, মিরিক হয়ে তারপরে সিকিমে ঢুকবো। একটু দার্জিলিং পার্ট ঘুরে নেবো, কয়েকজনের ঘোরা নেই। পেলিং ঢুকবো, পেলিং হয়ে তারপরে ঢুকবো। আজকে রাতটা আমরা ট্রাই করবো পেলিংয়ের মধ্যেই থাকা। তো তারপরে দেখছি কি প্ল্যান করা যায়, তো সেইভাবে সবাইকে আপডেট দেবো। তো চলো বেরিয়ে নেওয়া যাক। বাইকগুলো টোটালটা রেডি, আমারটাও ওই বাইরে রাখা আছে। লাগেজ প্যাক ব্যাগ হয়ে গেছে, একদম ব্যাগ প্যাক রেডি। চলো যাওয়া যাক।
তো এখন খানিকক্ষণের মধ্যে আমরা পাহাড় দেখতে পাবো। ভাই, এটা দেখার জন্যই তো এত কষ্ট, এত কিলোমিটার বাইক চালিয়ে আসা, স্বর্গ আসতে চলেছে। চলো এখন শিলিগুড়ি রোড ধরে আমরা যাচ্ছি টুয়ার্ডস মিরিকের দিকে। তো ট্রিপে একটা বড় সড়ো ঘটনা, এই বাইকটা পুরো বসে গেছে।
এই স্টোরিটার জন্য তুই আমাকে এই বাইকটা নতুন গিফট দে।
হ্যাঁ
এত বড় স্টোরি একটা পাচ্ছিস তুই।
পুরো পুরো বসে গেছে। এই যে বাড়ি, গাড়ির ওনার দু বছর বাদে গাড়িটা বের করে নিয়ে এসছে এখানে।
এই ধাক্কা দে, ধাক্কা দে, এই এই শোনো, ধাক্কা দে।
দাঁড়াও, এই একটা গ্যারেজে আনা হয়েছে একে, বেচারা দেহত্যাগ করে নিয়েছে। তাও ভালো, যেখানে খারাপ হয়েছে তার সামনেই একটা গ্যারেজ পাওয়া গেছে। বিভৎস বাজে টাইপের আওয়াজ হচ্ছিল, গাড়ি স্টার্ট দিচ্ছে না, তেল থাকছে না, বাজে অবস্থা এটা। দেখা যাক কতক্ষণে ঠিক হয় এটা। পুরো দিনটা আজকে মোটামুটি এখানেই চলে যাবে মনে হচ্ছে। কিছু কিছু করার নেই আর, ঠিক হোক, একসঙ্গেই সবাই এসছি যখন একসঙ্গেই যাব, না হলে অন্য কোনো উপায় দেখতে হবে। যদি আগে দেখে নিই কী হয় না হয়, তারপরে দেখা যাবে। চলো। দৃশ্যটা শুধু একবার দেখো, দৃশ্যটা।
Hold me close till I get up.
তো আলটিমেট আজকে আমাদের কোথাও যাওয়া হচ্ছে না, এখানে বাইকটা ডিস্টার্ব বাইকটা ডিস্টার্ব হয়ে গেছে, তো এখানেই বাইকটা গ্যারেজে দিয়ে দেওয়া হয়েছে।
Time is barely.
এখানেই পাশেই একটা রুমও নিয়ে নিয়েছি, ওখানে সমস্ত লাগেজগুলো ডাম্প করে আমরা এখন যাচ্ছি হচ্ছে মিরিকের দিকে। মিরিকটা দেখবো, দেখে আবার ব্যাক টু হোটেল, এখানে একটু রেস্ট নিয়ে নেবো। কালকে ভোরবেলা আমরা পাঁচটা নাগাদ বেরাবো টুয়ার্ডস টু গ্যাংটক। তো চলো যাওয়া যাক মিরিকে। ও তো ফাইনালি আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। তো এখানকার বিউটিটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ পিছনে অসাম বিউটি। চলো তোমাকে ভালো করে, তোমাদের একটু ভালো করে দেখাই এখানকার বিউটিটা।
হেলমেটটা নিচে রাখ, মানে পড়ে গেলে পুরো গড়িয়ে গড়িয়ে যাবে হেলমেট। হেলমেটটা রাখ, নিচে রাখ।
একটা ফটো তোল, এটা দিয়ে।
চোখের অবস্থা পুরো খারাপ, সারাদিন ধরে দৌড়ে দৌড়ে কোথাও যাওয়া হয়নি, শুধুমাত্র মিরিকে এসেছি এখন অবধি। তো মিরিকে এর আগেও অনেকবার এসেছি, মানে একবার এসেছি, তো আবার এই কিছুটা সময়ের মধ্যে নিয়ারেস্ট আমাদের ভিজিট এটাই করা যেত, তাই জন্য আমরা আজকে নিয়ে মিরিকে চলে এসেছি। তো কালকে আমাদের যেটা প্ল্যান আছে সেটাই হবে, কিন্তু তার আগে গাড়িটা ঠিক হয়ে যাওয়া উচিত। আপাতত ওরা বলেছে আজকের মধ্যে গাড়িটা ঠিক করে দেবে, তো দেখা যাক কি হয়। আমরা একদম যেখানে গাড়িটা জমা করেছি তার পাশেই রুম নিয়ে নিয়েছি, গাড়িটা ঠিক হয়ে গেলে রাতেই পিক আপ করে নেবো, তাহলে আমরা ভোর পাঁচটায় আমরা বেরিয়ে যেতে পারবো। ও চলো এর ভিউগুলো দেখি একটু।
ও ওইটা মুঝে মারো, ভাই মুঝে মারো, তারপরেরটা কি বেশ কিছু
এই সৌরভ প্রথমবার পাহাড়ে এসেছে, কেমন লাগছে প্রথমবার পাহাড়ে বাইক চালিয়ে? আবার শুধু সুন্দর লাগছে, বিয়ে করিস নি নাহলে বলতাম বউয়ের থেকে সুন্দর লাগছে কি?
সুন্দর,
হ্যাঁ
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ লাগছে না?
হ্যাঁ, এখানে ঘোড়া আছে, ভাই শোন না, এখানে শোন না।
হুম, আদর পেতে চলে এসেছে।
ব্লগিংটা কিন্তু এর থেকে শিখেছে।
মিরিকের সৌন্দর্য একটা অসাধারণ, যাই বলো। তো আমরা এখানে অনেক ধরনের অনেক টাইপের ফটো সেশন করেছি, অনেকক্ষণ ধরে সময় কাটালাম। তো এখন আমি একটু ঘুরে দেখছি, হেঁটে হেঁটে বেড়াচ্ছি, দেখা যাক। আর আমরা একটু মোমো খেয়েছি এখানে আবার, মানে এখনও অবধি দু তিনবার মোমো খেয়ে নিয়েছি। মোমো এত ভালো লাগছে এখানে, হালকা হালকা ঠান্ডা পড়ছে, কিন্তু আমি তো খালি রাইডিং জ্যাকেটই পরে চলে এসেছি। চলো মিরিকের সৌন্দর্যটা উপভোগ করি। আমাদের মোটামুটি মিরিক ঘোরা কমপ্লিট। তো এখন মিরিকে ঘোরার জন্য এ হচ্ছে আমাদের সাথী ছিল, অনেক ফটো সেশন করলাম এর সাথে, অনেক ফটো সেশন হয়েছে। আর দিব্যি এ সাথ দিয়েছে, যেদিকে যেদিকে ফটো তোলার জন্য ক্যামেরাম্যান গেছে সেদিকে সেদিকে ও তাকিয়েছে, বলতে হবে।
একটু চলো টাটা, অনেকটা ছবি সেশন করলাম তোমার সাথে, অনেকটা সময় দিয়েছো তুমি আমাদের। সো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, হ্যাঁ এখনো আমাদের বাইকটা সবে রেডি হয়েছে। তো হ্যাটস অফ এই দাদাকে, দীপক দা। আজকে বাড়ি যায়নি এই বাইকটাকে সিলেক্ট মানে জাস্ট রেডি করার জন্য। আমরা প্রচুর রিকোয়েস্ট করেছি বাইকটাকে রেডি করে দিন, কালকে আমাদের ট্রিপ আছে। তো বাইরে বাড়ি যায়নি, এখানে থাকছে রাত্রিবেলা এই গ্যারেজেই, বা অর আমাদের সাথেই থাকবে, যেটা দাদার ডিসাইড, যেখানে ইচ্ছা। মানে thank you, মানে এখান থেকে প্রায় শিলিগুড়ি স্টেশন গেছে, পার্স যা লেগেছে সব নিয়ে এসছে, গাড়িটাকে রেডি করে দিয়েছে। এখন বলছে যে যাওয়া যাবে মোটামুটি, তো তারপরে দেখে নিক। এইটুকুনি সারাদিন আমরা কোথাও যাইনি, মিরিক গেছি, মিরিক থেকে এসছি, এইখানে আমাদের হোমস্টে, তো এখানেই থাকছি। এখানে থাকার পর কালকে সকালে আমরা ভোর পাঁচটায় বেরাবো, যেটা আমাদের প্ল্যান রয়েছে সেটাই করব। আপাতত গাড়িটা রেডি হয়ে গেছে, এটাই অনেকটা। চলো দেখা যাক। এখন মেন কাজ হচ্ছে আমাদের খাওয়ার, এখানে সব সব বন্ধ হয়ে গেছে, খাবার আনতে যেতে হবে সামনে। তো যাই একটু খাবার দাবার নিয়ে আসি, তারপরে খেতে খাওয়ার পরে লাস্ট ভিডিও এন্ড করব। চলো টাটা।